রাধে রাধে ম্যাডাম।
রাধে রাধে সকলকে।
হ্যাঁ ম্যাডাম, অ্যাকচুয়ালি একটা কোশ্চেন, একটা না অনেকগুলো কোশ্চেন যেটা দর্শক বন্ধুদের সব থেকে বেশি আসছে লাস্ট গত মাস থেকে, আজ আমি আপনার সাথে শেয়ার করছি।
হুম হুম
আর পুরো ব্যাপারটা ম্যাম একটুখানি ক্লিয়ার করে দেবেন যাতে আর কেউ না কষ্টে থাকুক। প্রশ্নটা হচ্ছে, অনেক মানুষ অনেক কষ্ট করেও চাকরিতে জয়েন করতে পারছে না, চাকরি হচ্ছে না, কি টোটকা করলে কিংবা কি উপায় করলে চাকরি হবে তাদের?
হুম হুম
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ম্যাডাম, চাকরি চলে গেছে, নতুন চাকরি পেতে গেলে কি করতে হবে?
হুম
চাকরির ইন্টারভিউ দিয়ে দিয়েছে কিন্তু ইন্টারভিউ এর কোম্পানি থেকে কোনো যোগাযোগ আসছে না, তখন কি করতে হবে?
হুম
প্রমোশন হচ্ছে না, কি করতে হবে? আর সরকারি চাকরি পেতে গেলে কোন কোন গ্রহ সন্তুষ্ট রাখতে হবে এবং তার জন্য কি কি করতে হবে? ম্যাডাম একটু প্লিজ আজকে মানে সবাইকে, দর্শক বন্ধুকে বলে দিন ম্যাডাম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাকেও অনেকেই কমেন্ট সেকশানে কিন্তু রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটার জন্য, আর তুমিও বলছো, অনেকেই কিন্তু এই কোশ্চেনটা করে আসছে যে চাকরি কিছুতেই হচ্ছে না, মানে যে করেই হোক চাকরি পাই।
হুম
অনেক দিন ধরে অনেকেই আছে যে সরকারি চাকরির অনেক পড়াশোনা করছে, চাকরির ইন্টারভিউ দিচ্ছেন অনেকেই, তারপরেও ক্র্যাক হচ্ছে না। তারপরে অনেকেই আছেন যে তারা ভালো চাকরি করছেন একই জায়গায়, কিন্তু কোনো রকম প্রমোশন হচ্ছে না, সেটাও একটা ফ্যাক্টর রয়েছে। তো আজকে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেই সম্বন্ধেই আলোচনা করব যে কি কি টোটকা বা কি কি উপায় করলে এই প্রবলেমগুলোর কিন্তু সলিউশন হবে। তবে আজকে এমন কিছু টোটকা বা রেমিডিসগুলো বলবো, সেটা কিন্তু যদি আপনারা পালন সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু কর্মজীবনে কিন্তু ভালো উন্নতি এবং ইতিবাচক কিন্তু পরিবর্তন অবশ্যই আপনাদের আসবে। তাই জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের এই ভিডিওর প্রত্যেকটা যে পার্ট রয়েছে সেখানে কিন্তু আপনাদের এগিয়ে যাওয়া জীবনের সফলতার কিন্তু অনেক টিপস আমি বলে দেবো জ্যোতিষগত দিক থেকে। এছাড়াও আমি একটা বড় কথা বলতে চাই, যাদের দশম ঘর, মানে দশম ঘর থেকে তো কর্মবিচার করা হয়, তো সেই ঘর যদি পাপ গ্রহ দ্বারা পীড়িত থাকে বা কোনো পাপ গ্রহ বা খারাপ গ্রহের যদি দৃষ্টি থেকে থাকে, সেই প্রবলেমগুলোর জন্য অবশ্যই তারা নিজেরা <clears throat> কোনো ভালো জ্যোতিষ দিয়ে কিন্তু এই কুষ্টি বিচার করাতে পারে। এক্ষেত্রে কী হলো, জ্যোতিষীর পরামর্শে সেই গ্রহের যদি প্রতিকার করানো হয় তাহলে কিন্তু ফল খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। এছাড়াও অনেকের কালসর্প দোষ থাকে, সেক্ষেত্রেও কিন্তু চাকরির সমস্যা বা চাকরিগত দিক থেকে অনেক বাধা আসে, সেগুলোরও কিন্তু প্রতিকার করতে হবে। এটা কিন্তু মানে খুবই মাস্ট কথা আমি বলেই দেবো। এছাড়াও চাকরির সমস্যার কিন্তু একাধিক কারণ হতে পারে, কিন্তু অনেক রকম শ্রদ্ধা, ভক্তি এবং ধৈর্য সহকারে রেমেডি করার ফলেও কিন্তু অনেকে চাকরি পেয়ে থাকেন। তো অনেকেই প্রশ্ন করেছেন বলেই আজকে তাদেরই জন্য কিন্তু এই ভিডিওটা। তো যাদের অনেক চেষ্টা করেও চাকরি হচ্ছে না, মেনলি যাদের শনির দশা চলছে বা শনির সাড়ে সাতি চলছে, অনেকে শনি গ্রহের দৃষ্টি আছে বা শনির ঢাইয়া চলছে, বা শুক্র দুর্বল বা বুধ দুর্বল, রাহুর প্রভাব আছে, রবি ধরুন নিচস্থ বা দশম ঘরে কোনো পাপ গ্রহ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বহু চেষ্টা করেও চাকরি পাওয়া যায় না। আবার অনেক সময় দেখা যায় নবম বা দশম ঘরে কিন্তু কালো সর্প যোগ বা পাপ গ্রহের প্রভাব থাকে, তো দশম ঘর যদি পীড়িত হয়ে থাকে তো অনেক চেষ্টা করলেও কিন্তু চাকরি হয় না। কারণটা এটাই। এরপর আমি রেমেডিগুলো এক এক করে বলবো। তারপরে হচ্ছে অনেকে ধরুন চাকরি চলে গেছে, তো নতুন চাকরির জন্য অনেক চেষ্টা করছেন, তারপরেও পাচ্ছেন না। তো হঠাৎ করে চাকরি যাওয়ার কারণটাই হলো রাহু কেতুর গোচর বা দশম ঘরে কোনো পাপ গ্রহের দৃষ্টি। এছাড়াও হচ্ছে দশম ঘরে যদি শনি অবস্থান করে বা শনির অশুভ প্রভাব থাকে, চন্দ্রের অশুভ প্রভাব থাকে, তাহলে কিন্তু হঠাৎ করে কিন্তু এরকম চাকরি চলে যায়, নতুন চাকরি খোঁজার চেষ্টা করলেও কিন্তু পাওয়া যায় না। এটা হচ্ছে কারণ। এরপরে আমি বলবো যাদের চাকরিতে উন্নতি হচ্ছে না বা প্রমোশন যাদের আটকে আছে, তো কর্মস্থলে বাধা বা যাদের প্রমোশন আটকে আছে, সেক্ষেত্রে কিন্তু দশম ঘর, ষষ্ঠ ঘর এবং শনির গ্রহের অবস্থান কিন্তু বিচার করা খুবই বাধ্যতামূলক। এছাড়াও কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই বিচার করতে হবে। এবার বলবো অনেকেই আমাকে বলছেন যে সরকারি চাকরি পাচ্ছি না ম্যাডাম, অনেক দিন ধরে ট্রাই করছি, অনেক রকম করে ফেলেছি, আমাদের বয়স চলে যাচ্ছে, এটাই শেষ সময়, তো এক্ষেত্রে কি করা যাবে? তো প্রথমে কারণটা আমাকে জানতে হবে যে কি কারণের জন্য আমার সরকারি চাকরি হচ্ছে না। তো সরকারি চাকরি পাওয়ার জন্য মূলত কিন্তু রবি গ্রহ বলুন, বুধ, শনি এবং চন্দ্র, এই গ্রহগুলোকে কিন্তু বলবান হতে হবে এবং খুব ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই গ্রহগুলো কিন্তু আমাদের এই সরকারি চাকরি পাওয়াতে। তো এই গ্রহগুলো যদি নিচস্থ হয় বা কোনো পাপ গ্রহ দ্বারা দৃষ্টিযুক্ত হয়ে থাকে বা এই গ্রহগুলোর পজিশান যদি খারাপ বা কোনো শত্রু ঘরে যদি অবস্থান করে থাকে, সে সেক্ষেত্রে এই কারণগুলোর জন্য কিন্তু সরকারি চাকরি পেতে খুবই কষ্ট হয়, বয়স পেরিয়ে যায়, সরকারি চাকরি কিন্তু হয় না। তো প্রথমে টোটকা আমি বলে দেবো যে এই টোটকাগুলো করুন। তার সাথে সাথে আমি বলবো অবশ্যই কোনো ভালো জ্যোতিষী দ্বারা আপনারা, কারণ আপনারা তো অনেক হোপ নিয়ে বা আশা নিয়ে বসে আছেন, তো টোটকাগুলো তো অবশ্যই করবেন। তার সাথে সাথে খুব যদি পীড়িত হয়ে থাকেন, অনেক দিন ধরে মানসিক চাপ পাচ্ছেন এবং অনেক চেষ্টা করছেন, তারপরেও যখন কিছু হচ্ছে না, অবশ্যই ভালো জ্যোতি জ্যোতিষী দ্বারা এই গ্রহগুলোর মেনলি কিন্তু প্রতিকার করবেন। কোনো রকম দোষ থাকলে, কালো সর্পদোষ বিশেষ করে, তাহলে কিন্তু সেই কালো সর্প দোষের পুজো বলুন, যজ্ঞ বলুন, সেগুলো কিন্তু ভালো পুরোহিত বা ভালো পণ্ডিত যারা দ্বারা কাটানোর কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। এটা কিন্তু আমি সাজেস্ট করলাম।
এরপরে আমি প্রথমে বলবো যে যারা জন্ম ছক দেখতে পারেন, যাদের জন্ম ছক সম্বন্ধে ধারণা আছে, তাদের তারা তো জানবেন যে তাদের কোন গ্রহটা দুর্বল। তো সেই দুর্বল গ্রহ দেখে আমি কিন্তু এই টোটকাগুলো বলবো, কিন্তু সবার জন্য নয়, যারা এই গ্রহগুলো সম্বন্ধে আইডিয়া রাখেন। এছাড়াও আমি যারা পারেন না কোনো কিছু এগুলো দেখতে, তাদের জন্য আমি কিছু টোটকা কিন্তু অবশ্যই বলে দেবো। অবশ্যই ঠিক নিয়ম নীতি মেনে যদি করেন আপনাদের কিন্তু ফল আসবেই কাজে। এরপরেই বলবো যাদের শনির জন্য, মানে স্যাটার্ন গ্রহের দৃষ্টি বলুন বা শনি গ্রহের বাজে প্রভাবের কারণে যাদের এই চাকরিতে উন্নতি ব্যাহত হয়ে আছে, চাকরি পাচ্ছেন না বা বাধা আসছে, সেক্ষেত্রে কি করবেন, অবশ্যই শনি মন্দিরে কালো তিল, সর্ষের তেল শনিবার করে অর্পণ করুন। তার সাথে সাথে গরিব যারা ভিক্ষুক বা গরিব দরিদ্র মানুষ আছে তাদেরকে কিন্তু অবশ্যই শনিবার কেন অন্যান্য দিনগুলোতেও দান করুন। দান করলে কিন্তু এই শনিদেব খুবই প্রসন্ন হয়ে থাকেন। তারপরে যে গ্রহটার কথা আমি বলবো সেটা কিন্তু রবি গ্রহ। রবি গ্রহের কিন্তু আমাদের এই চাকরি জীবনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। রবি গ্রহ যদি সন্তুষ্ট না থাকে এক্ষেত্রে সরকারি চাকরিতে মেন বাধাপ্রাপ্ত হয়, এছাড়াও চাকরিতে কিন্তু কোনো রকম উন্নতি হয় না। এক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই সূর্যদেবকে আপনারা সকালবেলা ঘুম থেকে, মানে সূর্যোদয়ের আগে যদি উঠতে পারেন খুবই ভালো, উঠে সূর্যদেব যখন উঠছেন সেই সময় আপনারা সূর্যদেবকে প্রণাম করুন, জল অর্পণ করুন। এছাড়াও রবিবার দিন আপনারা অবশ্যই সূর্যদেবকে যদি গুড় নিবেদন করতে পারেন সেক্ষেত্রেও খুব ভালো ফল পাওয়া যায়। সূর্য বীজ মন্ত্র রয়েছে, আপনারা গুগলে চেক করলে কিন্তু সূর্য বীজ মন্ত্র লিখলে আপনারা পেয়ে যাবেন। একশো আট বার করে অবশ্যই জপ করার চেষ্টা করুন। এছাড়াও রবিবার করে যদি কালো গরুকে খাবার দিতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে, রবি গ্রহ সন্তুষ্ট হন এতে। এরপরেই যে গ্রহটার কথা বলবো সেটা কিন্তু চন্দ্রের কথা, কারণ চন্দ্রই এমন একটা প্ল্যানেট, সে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের যে যেভাবে চলছে সেটাকে কিন্তু দেখে থাকে, কারণ চন্দ্র প্রতিদিন কিন্তু ঘর চেঞ্জ করে থাকে। তো এই চন্দ্রের কারণে কিন্তু অনেক রকম বাধা সৃষ্টি হয় আমাদের দৈনন্দিন জীবনে, যেমন বলুন হঠাৎ হঠাৎ যে প্রবলেমগুলো আসে। এছাড়াও আমাদের এই চাকরি বাকরির ক্ষেত্রেও কিন্তু এই উন্নতি না হওয়ার ক্ষেত্রেও কিন্তু চন্দ্রের অনেকটা বড় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো চন্দ্র যদি মানে শুদ্ধি না হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমগুলো হয়। অবশ্যই শিবলিঙ্গে দুধ, গঙ্গা জল, বেলপাতা ঢেলে শিবলিঙ্গে আপনি সোমবার করে অবশ্যই পুজো দিন। এছাড়াও চন্দ্রদেবের যে বীজ মন্ত্র আছে সেই মন্ত্র হচ্ছে সোমবার করে যদি আপনি পাঠ করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু চন্দ্রদেব খুবই প্রসন্ন হন। এছাড়াও জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী এই গ্রহগুলোর প্রতিকার কিন্তু অবশ্যই করাবেন। অনেকেই আছেন জেমস্টোন দেন, সেক্ষেত্রেও কিন্তু গ্রহদের খুব ভালোভাবে প্রতিকার হয়।
এরপরে আমি বলবো যাদের মঙ্গলদেব অশুভ, অনেকেরই আছে টেন্থ হাউসে মঙ্গলদেব বসে আছেন কিন্তু অশুভ, অ্যাডমিনিস্ট্রেটিভ জব বলুন, ভালো উচ্চ পদ বলুন, তাও পাচ্ছেন না, অনেক চেষ্টা করছেন, ম্যানেজমেন্ট লাইনে আছেন, তারপরেও কোনো সাকসেস নেই। সেক্ষেত্রে কিন্তু মঙ্গলদেব যদি অশুভ হয়ে থাকেন এই উন্নতিগুলোতে কিন্তু বাধা হয়। তো মঙ্গলদেব মানেই হচ্ছে আমাদের এই ভূমিপুত্র। তো সকালবেলা ঘুম থেকে উঠবেন যখন, যখন মাটিতে পা রাখার আগে অবশ্যই ভূমিকে প্রণাম করবেন, এতে করে এই যে ভূমি যিনি আছেন তিনি কিন্তু অবশ্যই প্রসন্ন হবেন। এছাড়াও মঙ্গলদেবকে প্রসন্ন করার জন্য আপনারা ভগবানকে আপনারা লাল সিঁদুর বলুন বা লাল কুমকুম আপনারা কিন্তু অবশ্যই, বা লাল চন্দন বলুন, আপনারা কিন্তু মঙ্গলদেবের উদ্দেশ্যে দান করতে পারেন। কোনো গরিব দুঃখী মানুষকে আপনারা লাল কামড় কাপড়ের বস্ত্র কিন্তু আপনারা দান করতে পারেন। এছাড়াও আপনারা যদি হাতে রূপোর বালা বা গয়না যদি ধারণ করতে পারেন, এক্ষেত্রেও কিন্তু মঙ্গলদেব খুবই প্রসন্ন হয়ে থাকেন। এছাড়াও মঙ্গলদেবের যে প্রতিকার রয়েছে সেটাও আপনারা কোনো ভালো জ্যোতিষী দ্বারা অবশ্যই করাতে পারেন। এরপরে আমি বলবো যাদের অশুভ বুধ রয়েছে, অশুভ বুধ যদি থাকে বা বুধের পজিশান যদি খুব খারাপ থাকে বা শত্রু গ্রহের সাথে যদি বুধ বসে থাকে, এক্ষেত্রে আমাদের কমিউনিকেশান পাওয়ারটা, যে কথা বলার যে পাওয়ারটা, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাহত হয়। এই কারণের জন্য অনেক সময় ইন্টারভিউ ভালো হয়েছে তবুও কিন্তু আমরা ইন্টারভিউটা ক্র্যাক করতে পারি না, বা সেই যে বা অথরিটিস আছে তারা কিন্তু আমাদের নেন না। তো চাকরিতে বা ট্রেডিং বা বিজনেস বলুন, এইসব ক্ষেত্রে কিন্তু কানেকশান করাতে বুধের কিন্তু একটা অনেক বড় হাত রয়েছে। তো বুধ গ্রহ যদি খারাপ হয় তো চাকরিতে কিন্তু উন্নতি আটকে যায়। তো বুধ গ্রহকে ভালো করতে অবশ্যই কিন্তু আপনারা গণেশজির পুজো করুন, তার সাথে বুধবার করে মেনলি তার সাথে গণেশ মন্ত্র জপ করুন, বুধের যে বীজ মন্ত্র আছে সেটা জপ করার চেষ্টা করুন। গণেশকে আপনারা রূপোর কোনো জিনিস যদি পারেন আপনারা দান করতে পারেন, বা রূপোর কোনো গয়না যদি আপনারা নিজেরা ধারণ করতে পারেন, বা কোনো গরিব দুঃখী মানুষকেও যদি দান করতে পারেন, এক্ষেত্রেও কিন্তু বুধ অনেকটাই প্রসন্ন হয়ে থাকে। তারপরেই বলবো আমরা বৃহস্পতি, বৃহস্পতি যাদের অশুভ রয়েছে, বৃহস্পতির অনেক সময় নিচস্থ পজিশান বা বৃহস্পতি যদি খারাপ থাকে বা পাপ গ্রহ যার দ্বারা দৃষ্ট হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু উন্নতিতে অনেক বাধা হয়ে থাকে। তখন কি করতে হবে, বৃহস্পতিবার করে অবশ্যই মা লক্ষ্মী স্তব করুন। মা লক্ষ্মীকে আপনারা যদি আপনারা সাদা মানে নারকেল যদি হয় দান করার চেষ্টা করেন, এছাড়াও আপনারা যদি গরুকে ছোলা খাওয়াতে পারেন সেই বৃহস্পতিবার করে, তাহলেও কিন্তু খুব ভালো ফল মিলবে। এছাড়াও বৃহস্পতি বৃহস্পতির যে প্রতিকার আছে সেটাও আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন বৃহস্পতি অশুভ থাকলে। এরপরেই বলবো শুক্র যাদের অশুভ হয়, এক্ষেত্রে কিন্তু চাকরিতে উন্নতির অনেক বাধা হয়ে থাকে। আমাদের সাধারণ দৈনন্দিন জীবনেও কিন্তু শুক্র অশুভ হলে অনেক রকম প্রবলেম হয়ে থাকে। আমাদের তো লাক্সারি বা বিউটি যে সৌন্দর্যের প্রতীক সেটা কিন্তু শুক্রদেবকে বলা হয়। তো শুক্রদেব যদি এক্ষেত্রে দুর্বল হয়ে থাকে, আমাদের জীবন থেকে কিন্তু রোমান্টিকতা, ভালোবাসা, চাকরিতে বাধা, আর্থিকগত সমস্যা সব কিছু কিন্তু লেগে থাকবে। তো শুক্র খারাপ হলে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিজেদের পার্টনার বলুন বা বাড়িতে যদি আপনার মা বা বোন থাকে তাদের সাথে খুব ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন। তাদেরকে পারলে শুক্রবার করে গিফট দিন কিছু, আপনার নিজের লাইফ পার্টনার যে আছে বা পার্টনার যদি থাকে তাকে আপনারা শুক্রবার করে কিছু গোলাপ বলুন, সাদা গোলাপ বা সাদা রঙের কোনো জামা কাপড় বা কোনো গিফট আপনারা দিতে পারেন। এছাড়াও আপনারা গরিব দুঃখী মানুষকেও সাদা রঙের জিনিস, মিষ্টি আপনারা অর্পণ করতে পারেন মা লক্ষ্মীকে। এছাড়াও যদি আপনারা যদি রোজ মানে যখন কাজে বেরোচ্ছেন সেই সময় কাজে বেরোনোর আগে যদি আপনার নিজের মাকে আপনি রোজ প্রণাম করে যেতে পারেন, এক্ষেত্রেও কিন্তু শুক্রদেব খুবই প্রসন্ন হয়ে থাকেন। এছাড়াও শুক্র সন্তুষ্ট করার জন্য যে প্রতিকার আছে জ্যোতিষীরা দিয়ে থাকেন সেটাও কিন্তু আপনি ধারণ করতে পারেন অবশ্যই শুক্রদেবকে মানে আরও বুস্ট করার জন্য। এরপরেই বলবো হচ্ছে রাহু যাদের অসুবিধ মানে অশুভ থাকে, রাহু যদি অশুভ থাকে এক্ষেত্রে কিন্তু আপনারা কাজ করতে চাইলেও কাজ করতে পারবেন না, প্রচণ্ড লেজিনেস ফিল হবে, মনে হবে এই তো কাজ আছে একটু পরে করব বা পরে কোনো একদিন ট্রাই করে দেখব। এক্ষেত্রে কিন্তু বা অন্য বাজে কাজের পথে আপনাদের মানে দৃষ্টি আকর্ষণ হবে, বাজে কাজ থেকে আপনারা পয়সা ইনকাম করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে রাহুকে কিন্তু প্রোটেক্ট করা খুবই দরকার। রাহুর যে জেমস্টোন আছে সেটা আপনারা সঠিকভাবে সঠিক জন্মকুষ্ঠী বিচার করে তবে ধারণ করার চেষ্টা করবেন। অনেকেই আছেন না জেনে ধারণ করে নেয়, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এছাড়াও আপনারা অবশ্যই কালো জিনিস যদি পারেন গরিব দুঃখীদের দান করতে পারেন। শিব পুজো অবশ্যই করুন, বিষ্ণু সহস্র নামা মানে গুগলে যদি সার্চ করেন বা আপনারা ইউটিউবে সার্চ করলে অনেক বড় পাঠ আছে, সেটা কিন্তু আপনারা শুনতে পারেন বা করতে পারেন। এক্ষেত্রেও কিন্তু রাহুদেব খুবই প্রসন্ন হয়ে থাকে। এছাড়াও আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যদি বাড়িতে কোনো রকম বিউলির ডাল থাকে সেই বিউলির ডালকে না একদম পিষে আটা বানিয়ে ফেলবেন। সেই আটার গোলাগুলোকে যদি আপনারা একটা কোনো পুকুর বা জলাশয়ে নিয়ে গিয়ে মাছদেরকে খেতে দেন, সেক্ষেত্রেও কিন্তু রাহুদেব খুবই প্রসন্ন হয়ে থাকেন। এক্ষেত্রে অনেকেরই দেখেছি এই টোটকাটা করে কিন্তু চাকরিও পেয়েছে, তাদের চাকরির যোগ প্রবল হয়েছে। এর ফলে বলে রাখি যাদের কেতু কিন্তু অশুভ থাকে সেক্ষেত্রে কিন্তু কানেকশান, কেতু তো কানেকশান করায়, কানেকশানে অনেক প্রবলেম হয়, কানেকশান এসেও কেটে যায়। অনেক সময় হয় যে আপনার জব হয়ে গেছে, অফার লেটার হাতে আসবে কিন্তু আসছে না, দিনের পর দিন লেট হচ্ছে। অনেকে এই প্রশ্নটা আমাকে করেছেন। কেতু কিন্তু আবার সরকারি চাকরিতেও কিন্তু অনেক রকম প্রবলেম ক্রিয়েট করে থাকে, সরকারি চাকরি হতে চায় না। এই ক্ষেত্রে কি এক্ষেত্রে কী করবেন, অবশ্যই কালো কুকুর বা কালো বিড়াল এদেরকে খাওয়ান। আপনি পারলে বিধবাদেরকে কিছু খাবার দান করতে পারেন। এছাড়াও অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজি কিন্তু কেতুর দুষ্প্রভাব থেকে কিন্তু অবশ্যই রক্ষা করে থাকে। তো এই কাজগুলো আপনারা গ্রহগতভাবে ভালো ফল পাওয়ার জন্য বা গ্রহদের বাজে প্রভাব থেকে নিজের এই কর্মজীবনের যে বাধাটা সেটা দূর করার জন্য এই টোটকাগুলো কিন্তু করতে পারেন। অবশ্যই আপনার জন্মকুষ্ঠী বিচার করিয়ে কিন্তু করবেন, যারা জানেন তারা নিজেরা এগুলো করতে পারেন। এরপরে আমি কিছু অন্য টোটকা বলবো যেগুলো আপনারা খুবই জানতে চেয়েছেন। সেটা হলো চাকরি ইন্টারভিউ বা অনেকে পরীক্ষা দেওয়ার সময় কিন্তু সকালে স্নান সেরে যান। তো স্নান সেরে যাওয়ার সময় অবশ্যই কিন্তু গণেশজির আরাধনা করুন। তো সেটা করার সময় কি করবেন, গণেশজিকে পাঁচটা লাড্ডু, পাঁচটা এলাচ দিতে হবে। আর পুজোর শেষে এই পাঁচটা এলাচের মধ্যে দুটো এলাচ তুলে নিজের কাছে রাখবেন, আর একটা এলাচ তার মধ্যে থেকে আপনার মানি ব্যাগে রাখবেন সেই দুটো এলাচের মধ্যে, আর একটা এলাচ বেরোনোর আগে নিজের মুখে দিয়ে বেরোবেন। তো এটা করলে কিন্তু, এটা করুন, আমি একটাই কথা বলবো, তারপরে যে ফলটা পাবেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তারপরেরটা হচ্ছে শখের চাকরি পাওয়ার জন্য অনেকেই বলেছেন আমাকে যে নিজের শখের চাকরি পেতে চাই। এক্ষেত্রে কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করা খুবই দরকার। তো লক্ষ্মী দেবীর আরাধনা করুন অবশ্যই বৃহস্পতিবার বা শুক্রবার করে। মা লক্ষ্মীর যদি মন্ত্র বা স্তব করতে পারেন এক্ষেত্রে খুবই মানে সাফল্যের চূড়ায় পৌঁছে যাবেন। তার সাথে সাথে শখের জব পাওয়ার জন্য আপনারা মা সরস্বতীর পুজো করতে পারেন। সরস্বতী বীজ মন্ত্র আছে, তার সামনে নিজের মনস্কামনা জানিয়ে যদি আপনি করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই নিজের শখের চাকরি পাবেন। এরপরে অনেকে আমাকে বলেন যে চেষ্টা করেও চাকরি পাওয়া যাচ্ছে না, তো কি করব? তো আমি একটা যে মাছের যে কথাটা বললাম যে যাদের বাড়িতে বিউলির ডাল রয়েছে সেটা পিষে আটা বানিয়ে নিন, এবার নিজের যে সামনের যে জলাশয় আছে সেখানে গিয়ে আপনি সেই আটার রুটি থেকে কিছু কিছু ছিঁড়ে আপনারা যদি মাছদেরকে খাওয়াতে পারেন, তো এটা এটা আপনাদেরকে করতে হবে একটা টাইম অনুযায়ী। সেটা কি করতে হবে, টানা চল্লিশ দিন এই কাজটা করতে হবে। এতে যাদের চাকরি পাচ্ছেন না তাদের কিন্তু এই চাকরি পাওয়ার যে যোগটা সেটা কিন্তু কেটে যাবে। আপনারা চাকরির ইন্টারভিউ দেবেন, অবশ্যই ক্র্যাক করতে পারেন। এটা একটা খুব ভালো টেস্টের টোটকা বলা যেতে পারে। এরপরে আমি যে কথাটা বলবো, আবারও বলবো আমি সেটা, যে সরকারি চাকরি পেতে গেলে অবশ্যই কিন্তু নিজের কুষ্টি বিচারযোগ্য। দশম ঘর রবি, বৃহস্পতি, শনি গ্রহের অবস্থান কিন্তু বিচারযোগ্য। এছাড়াও রবি গ্রহকে কিন্তু অবশ্যই সন্তুষ্ট রাখতে হবে। প্রতিদিন সূর্যোদয়ের সাথে সাথে রবি বীজ মন্ত্র করতে হবে। সূর্যদেবকে কিন্তু রবিবার করে গুড় অর্পণ করতে হবে। কারণ এই প্রশ্নটা আমার কাছে অনেকবার এসছে, তাই আমি বারবার রিপিট করছি। এছাড়াও সরকারি চাকরি পেতে গেলে নিজের কমিউনিকেশান পাওয়ার, কথা বলার ধরন, এটাকে কিন্তু খুব ভালো করতে হবে। তার জন্য কি করতে হবে, বুধ গ্রহকে স্ট্রং করতে হবে। বুধ গ্রহ যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি এই চাকরিটা অবশ্যই ক্র্যাক করতে পারবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই গণেশ বন্দনা করতে হবে, গণেশজির আরাধনা করতে হবে, বুধবার করে সেটা করবেন। এছাড়াও হনুমানজিকে প্রতি শনিবার একটা পান, সুপুরি আর একটা টাকা তার পায়ে নিজের নাম, গোত্র আর নিজের মনস্কামনা জানিয়ে যদি আপনি অর্পণ করতে পারেন, প্রায় এটা কুড়ি থেকে চল্লিশ দিন করবেন। তার মধ্যে চাকরির পরীক্ষা দিন, চাকরির ইন্টারভিউ দিন, দেখুন হনুমানজি আপনার কিন্তু মনস্কামনা পূর্ণ করবেন। প্রতি শনিবার বা মঙ্গলবার হনুমানজিকে অবশ্যই এটা দান করার, তার পায়ে অর্পণ করার কিন্তু চেষ্টা করুন। তার সাথে যদি গোলাপ বা জবা ফুল দিতে পারেন খুবই ভালো ফল লাভ করবেন। তারপরে আমি বলছি যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে ম্যাডাম আপনি তো এত মূলের ভিডিও বানিয়েছেন, গাছের মূল, এটা পাওয়া খুব সহজও সহজলভ্য, তো আপনি বলুন না সরকারি চাকরি পাওয়ার জন্য কোন মূল ধারণ করলে খুব ভালো হয়। অবশ্যই বলবো নিজের জন্মকুষ্ঠী আগে বিচার করবেন। জন্মকুষ্ঠী অনুযায়ী জেমস্টোন বলুন, মূল বলুন, গ্রহদের কোনো পুজো বা যজ্ঞ, যে কাজগুলো আমি বললাম সেগুলো কিন্তু করানো খুবই দরকার। তবু আমি বলবো যে কিছু মূল এমন রয়েছে টোটকাগত দিক থেকে, সেগুলো কিন্তু ধারণ করলে বা এই যে আমাদের যে চাকরির যে সমস্যা সেগুলো কিন্তু দূর হয়ে থাকে। তো প্রথমেই আমি বলবো বেরেলা গাছের মূল বা বট গাছের মূল। তো শুক্লপক্ষের বৃহস্পতিবার বা রবিবার বট গাছের নিচে গিয়ে বা শ্বেত বেরেলা গাছের নিচে গিয়ে আপনি কিন্তু সেই গাছকে নিমন্ত্রণ করে আসতে পারেন। তার পরের দিন আপনি সেই মূলটা তুলে নিয়ে এলেন। যাদের পক্ষে সম্ভব তারা করবেন। বাজারে অনেকে মূল বিক্রি করে, তাদের কাছে যদি আপনি অর্ডার দেন তাদের কাছে পাবেন, এবং তাদেরকে বলে রাখলেও তারা কিন্তু এই মূলগুলো এনে রাখে। তো কবে জোগাড় করবেন? সেদিনকে বৃহস্পতিবার বা রবিবার বেরেলা গাছের মূল জোগাড় করবেন বৃহস্পতিবার, আর বট গাছের মূল জোগাড় করবেন হচ্ছে রবিবার। নিয়ে এসে গঙ্গা জলে শুদ্ধভাবে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণের জন্য। তারপরে শুদ্ধ হয়ে স্নান করে একটা সাদা কাপড়ে ডান হাতে কি যদি আপনি ধারণ করেন লাল সুতোতে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। এটা কিন্তু মেনলি বৃহস্পতি শক্তি বৃদ্ধি করে, যাদের বৃহস্পতি খুবই দুর্বল, চাকরি একদমই হচ্ছে না, সরকারি চাকরির জন্য কিন্তু এই মূলটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরেই বলবো যাদের সরকারি চাকরির জন্য মেনলি বা যারা ইন্টারভিউ দিচ্ছেন ক্র্যাক করতে পারছেন না, তাদের জন্য শ্বেত অর্ক গাছের মূল। ওই যে বললাম বাজারে বিক্রি করে অনেকেই, জিজ্ঞাসা করলেই শ্বেত অর্ক গাছের মূল তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে। তো এটাও আপনি বৃহস্পতিবার বা শুক্রবার সকালে সংগ্রহ করে সেটাকে মধু বা গঙ্গা জলে আপনি ভিজিয়ে কিছুক্ষণের জন্য রাখতে পারেন। যারা উচ্চপদস্থ চাকরির জন্য চেষ্টা করছেন বা কোনো রকম ম্যানেজমেন্ট লাইনে এগোনোর চেষ্টা করছেন, তারা যদি, বা ক্রিয়েটিভে অনেকে থাকতে চান, তারা যদি এই সব লাইনে চাকরির জন্য আপনারা ইন্টারভিউ বা চেষ্টা করে থাকেন, এই মূলটা যদি আপনারা ধারণ করতে পারেন খুব ভালো ফল দেবে। তারপরেই আমি বলবো অশ্বত্থ গাছের মূল। এই মূলটা শনিবার দিন অবশ্যই ধারণ করবেন, শনিদেবের কৃপা কিন্তু খুবই লাভ হয়, আর চাকরির বাধা কাটাতে কিন্তু অশ্বত্থ গাছের মূল খুবই কার্যকরী। তো অবশ্যই শুক্রবার দিনকে আপনারা লাল সুতোতে শুক্রবার দিন আপনারা বা শনিবার দিন আপনারা এই অশ্বত্থ গাছের মূলটা জোগাড় করতে পারেন। শনিবার দিন গঙ্গা জলে ভিজিয়ে রাখলেন কিছুক্ষণের জন্য, শুদ্ধ হলেন, শনিদেবের নাম নিয়ে আপনারা এই মূলটা ধারণ করবেন। আর অবশ্যই মূলগুলো ধারণ করার সময় তাকে আপনার মনস্কামনা জানাবেন যে আপনি এই কারণের জন্য এই মূলটা ধারণ করছেন, সে যেন আপনার এই কাজটা করে দেয়। তাকে মনস্কামনা না জানালে সে কিন্তু আপনার যে মনের যে উইশটা সেটা কিন্তু সে বুঝতে পারবে না। তো অবশ্যই যে বারগুলো বললাম এই বারগুলো ফলো করবেন, একটা খাতায় লিখে রাখুন। তার সাথে সাথে এই, এই, এই বারগুলোতেই আপনারা পরের সপ্তাহে ওই মূলটা কিন্তু অবশ্যই চেঞ্জ করে নেবেন। আর তার সাথে সাথে চাকরিরও আপনাদেরকে যোগাযোগ করতে হবে, কারণ চাকরি তো হেঁটে আসে না, চাকরির জন্য কিন্তু নিজেকে একটুখানি কসরত করতে হয়, হার্ড ওয়ার্ক মেনলি। তো এছাড়াও যা অনেকেই আছেন যাদের সূর্য পুজো করে থাকেন সকালবেলায় ঘুম থেকে উঠে, তারা অবশ্যই সূর্যদেবকে প্রণাম করুন। সূর্যদেবের যে একটা মন্ত্র বললাম, এছাড়াও আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, ওম ঘৃণী সূর্যায় নামাহা। এই মন্ত্রটা করে যদি আপনি সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন একশো আট বার করলে তো খুবই ভালো ফল। এ এই মন্ত্রটা যারা উচ্চারণ করবেন তাদের হচ্ছে মেনলি সরকারি চাকরি বলুন, প্রশাসনিক পদ, ঠিক আছে, এছাড়া উচ্চ পদে যারা চাকরি পেতে চান তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী। এরপরেই বলবো শনিদেবকে অবশ্যই পুজো দিন, যাদের শনিদেবের প্রবলেম রয়েছে অবশ্যই শনিবারে লাল কালো তিল, সর্ষের তেল, লোহা এগুলো শনি মন্দিরে দান করুন। ওম শা শনৈশ্চরায় নামা এই মন্ত্রটা কিন্তু একশো আটবার করে জপ করতে হবে। এছাড়াও হনুমানজির পুজো করুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমান কাভাচাম এই মন্ত্রটা সম্বন্ধে আমি ডিটেলসে কিন্তু একটা শর্টস বানিয়ে বলেছিলাম। যাদের জীবনে অত্যধিক প্রবলেম তারা হনুমান চালিসার থেকেও হনুমান কাভাচাম করতে পারেন। অনেক বড় মন্ত্র, আমি সম্ভব হয়নি আমার স্ক্রিনে মন্ত্রটা দেবার, আপনারা গুগলে সার্চ করলেও পাবেন, ইউটিউবে আপনারা গানও পেয়ে যাবেন এই মন্ত্রটা যদি আপনারা লিখে সার্চ করেন। তো এই মন্ত্রটাও আপনারা শুনতে পারেন, হনুমান চালিসা করতে পারেন মঙ্গলবার শনিবার। যাদের একদম টাইম হয় না, চাকরিতে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছেন, প্রমোশন হচ্ছে না যাদের বিশেষ করে, তারা ওম হাম হানুমাতে নামাহা এই মন্ত্রটা এগারো বার অন্তত উচ্চারণ করে আপনারা কাজে যান। দেখুন আপনারা কাজের জায়গায় যদি কোনো গোপন শত্রু থেকে থাকে সেটাও কিন্তু আপনার চলে যাবে। এরপরেই বলবো যে পরিশ্রম আর এই যে হার্ড ওয়ার্ক যেটা বলছি, চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই মানে কাজে লাগে। এরপরে বলবো যাদের নবগ্রহের অনেক প্রবলেম রয়েছে তারা কিন্তু ভালো জ্যোতিষী দ্বারা বা কোনো ভালো পুরোহিত বা পণ্ডিত দ্বারা অবশ্যই নবগ্রহের পুজো এবং সেই কথা অনুযায়ী জন্মকুষ্ঠী বিচার করে কিন্তু কোনো রকম রত্ন ধারণ করবেন। তারপরে বলে রাখি, যারা সরকারি চাকরির জন্য খুবই ট্রাই করছেন অবশ্যই তারা সকালবেলা যখন পুজো করছেন, বিশেষ করে বুধবার গণেশজির পুজো করুন, দূর্বা ঘাস যাদের আছে বাড়িতে, বা দূর্বা ঘাস কিনে আনুন, কিনে এনে গণেশজিকে অর্পণ করুন। দূর্বা ঘাস হচ্ছে গণেশজির খুব ফেভারিট একটা জিনিস। এছাড়াও ওটার মধ্যে গঙ্গা জল ছিটিয়ে তবে নিবেদন করবেন। এরপরে আপনারা অবশ্যই গণেশজিকে নিজের মনস্কামনা জানাবেন, তার সাথে একটা মন্ত্র উচ্চারণ করবেন, ওম গাং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটা মিনিমাম একশো আট বার বা এগারো বার করুন। দুব্বা দেওয়ার পর দেখুন হনুমানজি আপনার মনস্কামনা কিন্তু অবশ্যই পূরণ করেছেন। এছাড়াও যারা সরকারি চাকরির জন্য ট্রাই করছেন, শ্রী বিষ্ণু সহস্রনাম বা শ্রীরাম রক্ষা মন্ত্র, এই স্তোত্রগুলো যদি পাঠ করতে পারেন ডেলি, তো খুব ভালো ফল লাভ করবেন। অবশ্যই উত্তর পূর্ব বা পূর্ব দিকে মুখ করেই কিন্তু এই পুজো বা ধ্যানগুলো করার চেষ্টা করবেন। এতে যাদের মানসিকভাবে অনেকটাই মানে হোপ, মানে আশা ছেড়ে দিয়েছেন, তাদেরও কিন্তু আশা জন্মাবে যে না, আমি নিজে নতুন করে উঠে দাঁড়াই, আমার নিজের যেটা স্বপ্ন সেটাকে আগে আমি পূরণ করি। তো সরকারি চাকরি পেতে যে আমি পুজোগুলো বললাম বা গ্রহগত যে প্রবলেমগুলো বললাম, সেগুলো অবশ্যই জন্মকুষ্ঠী বিচার করিয়ে আপনারা রত্ন ধারণ করতে পারেন। আপনাদের যে টোটকাগুলো বললাম অবশ্যই সঠিক নিয়ম মেনে আমার কথা মতো যদি আপনারা করতে পারেন অবশ্যই ফল পাবেন। তার সাথে আপনারা চাকরির ইন্টারভিউ দিন, চাকরির জন্য ভালোভাবে পড়াশোনা করুন, নিজেকে গ্রুম করুন, ওয়েল গ্রুমড করুন। কথাবার্তা ঠিক মতো না হলে আয়নার সামনে বসে নিজের সেই কথাবার্তাটাকে ভালোভাবে প্র্যাকটিস করুন। দেখুন আপনার এই হার্ডওয়ার্ক, আপনার যে পেশেন্স, সেটাই আপনাকে এই কিন্তু গভর্নমেন্ট জব বলুন বা প্রাইভেট জব, যার যেটা স্বপ্ন আছে সেটা কিন্তু অ্যাচিভ করতে সাহায্য করবে। এছাড়াও তার সাথে নিয়মিত শ্রদ্ধা, ভক্তি, ভগবানের ওপর বিশ্বাস কিন্তু হারালে হবে না। ভগবান আমাদের যখন কোনো জিনিস দেরিতে দেয়, তিনি ভেবেই সেটা আমাদেরকে দিচ্ছেন, কারণ তার মাথায় কিন্তু আপনার জন্য অন্য কোনো প্ল্যানিং আছে না, আপনার যে প্ল্যানিংটা তার থেকে বেটার প্ল্যানিং আছে। তখন দেরিতে দিচ্ছে মানে আপনি এখনও সেই জিনিসটা পাওয়ার মতো ক্যাপাবিলিটি অর্জন করেননি, মানে সেই জিনিসটা যদি এখন পেয়ে যেতেন হয়তো এমনও হতো আপনার অন্য জিনিস সাইডগুলো ডিসব্যালেন্স হয়ে যেত বা আপনি সেটাকে ঠিক মতো মানে চালনা করতে পারতেন না। তাই জন্য ভগবান আপনাকে এই সময়টা দিচ্ছে নিজেকে সেইভাবে তৈরি করার, যে আপনি অত বড় একটা জিনিস হাতে পেতে চলেছেন, তার আগে নিজেকে তো ওই ফিল্ডে সেইভাবে মানে মজবুত হতে হবে, তৈরি হতে হবে। তো ভগবানও কিন্তু ওপর থেকে দেখেন, তার ওপর যদি আপনি বিশ্বাস রাখেন, মহাদেবের ওপর যদি সবথেকে বড় যিনি ভগবান, তার ওপর যদি বিশ্বাস রাখেন, অবশ্যই আপনার যে আশা আকাঙ্ক্ষা বা যে গোলটা আপনি অ্যাচিভ করতে চান জীবনে, অবশ্যই কিন্তু সেটা অ্যাচিভ করতে পারেন। এছাড়াও আমি যে বললাম দান করা, বা গরিব দুঃখীদের দান করলে কিন্তু এই পথগুলো অনেকটাই ঠাক্কা কেটে যায়, কারণ আমরা তো না জেনে বুঝে অনেক রকম পাপকর্ম করে থাকি। এছাড়াও আমাদের কর্মফল বলেও একটা কথা আছে, আগের জন্মের অনেক কর্মফল কিন্তু আমাদেরকে এই জন্মেও ভোগ করতে হচ্ছে। তাই জন্যও কিন্তু আমাদের এই চাকরি বলুন, আর্থিক প্রবলেমগুলো বলুন, এগুলো কিন্তু এসে থাকে। তো আমি যে যে কথাগুলো বললাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই মন দিয়ে শুনে করুন, দেখুন আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আর একটাই কথা বলবো, একদম আশা ছাড়বেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন যে আমি এই কাজটা পেয়েই ছাড়বো। আর তার সাথে সাথে মহাদেবের ওপর ভরসা রাখুন, দেখুন আপনাকে এই ভালো কর্ম, আপনার ভালো যে সৎ সাহস, এটার থেকে কেউ আপনাকে কিন্তু দূরে সরাতে পারবেন না। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।